বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমাদের মধ্যে এমন কিছু গুণ আছে যা নাকি আমরা নিজে কখনো ভেবেও দেখি না। তাই এই ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। বিষয়টি হল, আল্লাহর কাছে প্রিয় হতে এই গুণগুলো হারায়না। মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হল আল্লাহর প্রিয় হওয়া। এই পৃথিবীর সফলতা, সম্মান, অর্থ, প্রতিপত্তি সবই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসা এমন এক নিয়ামত যা দুনিয়া ও আহেরাত উভয় জগতেই কল্যাণ বয়ে আনে। পবিত্র কোরআন ও হাদিসে এমন কিছু গুণাবলীর কথা বলা হয়েছে যেগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যারা এই গুণগুলো অর্জন করে, আল্লাহ তাদের ভালোবাসেন, সাহায্য করেন এবং শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশ করান। এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা আলোচনা করব সেই গুণগুলো সম্পর্কে যেগুলো একজন মুমিনকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়ে তোলে। আসুন ধৈর্য ধরে মনোযোগ দিয়ে একে একে জেনে নিই এই মহান গুণগুলোর কথা। ১. তাকওয়া, আল্লাহ ভীতির গুণ। অর্থ ও তাৎপর্য। তাকওয়া অর্থ আল্লাহ ভীতি, সচেতনতা এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা। এটি এমন একটি গুণ যা মুমিনকে প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি বিচারণায় নিতে বাধ্য করে। কোরআনের বাণী, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের, তাকওয়াবানদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত ৪। হাদিস, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আল্লাহর ভয় করো যেখানেই থাকো। তিরমিজি। বাস্তব প্রয়োগ, তাকওয়াবান ব্যক্তি কখনো হারাম পথে চলেন না। তার চোখ, কান, জবান সবকিছু নিয়ন্ত্রণে থাকে। সে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করে। ২. ধৈর্য, আল্লাহর পথে অটল থাকা। অর্থ ও গুরুত্ব। ধৈর্য হল কষ্ট, দুঃখ ও পরীক্ষা সহ্য করে আল্লাহর প্রতি আস্থা রাখা। ধৈর্যবানরা কখনো হতাশ হন না। কোরআনের বাণী, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ১৪৬। বাস্তব উদাহরণ, আয়ুব আলাইহিওয়াসাল্লাম দীর্ঘদিন রোগে ভুগেও ধৈর্য হারাননি, ফলে আল্লাহ তাকে সুস্থতা, সন্তান সব ফিরিয়ে দিয়েছিলেন। ৩. তওবা, ভুল করে ফিরে আসা। ব্যাখ্যা, তওবা হল গোনাহ স্বীকার করে আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে তা না করার অঙ্গীকার। কোরআনের বাণী, আল্লাহ তওবাকারীদের এবং পরিশুদ্ধদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২।
হাদিস: তওবাকারী সেই গোনাহাগার নয় যে তওবা করেছে। ইবনে মাজা। শিক্ষা: প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি কি তওবা করেছি? ৪। তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। সংজ্ঞা: তাওয়াক্কুল হল নিজের দায়িত্ব পালন করে আল্লাহর ফয়সালার ওপর সন্তুষ্ট থাকা। কোরআনের বাণী: নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ১৫৯। শিক্ষা: চাকরি না পেলে হতাশ হইও না, চেষ্টা চালাও এবং আল্লাহর ওপর ভরসা রাখো। ৫। ইনসাফ, ন্যায্যতা ও সুবিচার। সংজ্ঞা: ইনসাফ বা সুবিচার এমন গুণ যা সমাজকে সুস্থ রাখে। অন্যায় না করে নিজের শত্রুকেও ন্যায্য বিচার দেয়া আল্লাহর পছন্দ। কোরআনের বাণী: নিশ্চয়ই আল্লাহ ন্যায়ের সঙ্গে যারা কাজ করে তাদের ভালোবাসেন। সূরা হুজুরাত, আয়াত ৯। উদাহরণ: উমর রাদিয়াল্লাহ আনহু তার ছেলেকে চুরির অপরাধে শাস্তি দিয়েছিলেন ইনসাফ রক্ষার্থে। ৬। পরিশুদ্ধতা, আত্মা ও শরীরের পবিত্রতা। ব্যাখ্যা: পরিশুদ্ধতা কেবল বাহ্যিক নয়, অন্তরেরও হতে হয়। হিংসা, অহংকার, লোভ এসব দূর করা আত্মার পবিত্রতা। কোরআনের বাণী: আল্লাহ তাদের পছন্দ করেন যারা নিজেদের পরিশুদ্ধ রাখে। সূরা তাওবা, আয়াত ১০৮। শিক্ষা: রোজ রাতে নিজের অন্তরকে পরীক্ষা করো, কারো প্রতি হিংসা আছে কি?
৭। এহসান, সুন্দরভাবে কাজ করা। সংজ্ঞা: এহসান হল এমনভাবে কাজ করা যেন তুমি আল্লাহকে দেখছ, অর্থাৎ সর্বোচ্চ আন্তরিকতা ও সৌন্দর্য দিয়ে কাজ করা। হাদিস: এহসান হল তুমি আল্লাহকে দেখছ এমনভাবে এবাদত করা। যদিও তুমি আল্লাহকে দেখতে পাও না, কিন্তু তিনি তো তোমাকে দেখছেন। বোখারি। বাস্তব প্রয়োগ: নামাজ, ব্যবসা, লেখালেখি, যে কাজই করো না কেন, আল্লাহর সন্তুষ্টির জন্য করো। ৮। বিনয়, অহংকার মুক্ত ব্যবহার। ব্যাখ্যা: বিনয়ী মানুষ সবাইকে সম্মান করে, কাউকে তুচ্ছ জ্ঞান করে না। হাদিস: যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে, আল্লাহ তাকে মর্যাদা দেন। মুসলিম। শিক্ষা: অহংকারী ব্যক্তি আল্লাহর প্রিয় হতে পারে না। যত বড়ই হও না কেন, বিনয় ধরো। ৯। কৃতজ্ঞতা, আল্লাহর নেয়ামতের স্বীকৃতি। কোরআনের বাণী: যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম, আয়াত ৭। হাদিস: যে মানুষের প্রতি কৃতজ্ঞ নয়, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। তিরমিজি। শিক্ষা: রোজ সকালে বলো আলহামদুলিল্লাহ, এই একটি শব্দ আল্লাহকে খুশি করে। ১০। দয়া ও ক্ষমাশীলতা, মানুষের প্রতি নম্র ব্যবহার। কোরআনের বাণী: আল্লাহ দয়ালু ও ক্ষমাশীল। সূরা নাহাল, আয়াত ১১। হাদিস: তোমরা দয়া করো পৃথিবীর বাসিন্দাদের প্রতি, আসমানের মালিক তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি। শিক্ষা: যে ক্ষমা করে সে মহান হয়, আল্লাহ এমনদের অনেক ভালোবাসেন। উপসংহার: এই 10টি গুণ যদি একজন মুসলিমের মধ্যে থাকে, তবে সে দুনিয়া ও আখেরাতে সফল হবে। সে হবে আল্লাহর প্রিয় বান্দা। তবে এই গুণগুলো অর্জন করতে হলে প্রয়োজন চেষ্টা, নিয়ত, আত্মসমালোচনা ও ইখলাস। প্রতিদিন অন্তর আয়নায় নিজেকে দেখে জিজ্ঞাসা করো, আমি কি তাকওয়াবান? আমি কি ধৈর্য ধারণ করছি? আমি কি প্রতিদিন তওবা করছি? আমি কি আল্লাহর ওপর ভরসা করি? আমি কি মানুষকে ইনসাফ দিচ্ছি? আমি কি অন্তরে পবিত্র? আমি কি নামাজে এহসান আনছি? আমি কি অহংকারী না বিনয়ী? আমি কি কৃতজ্ঞ? আমি কি দয়ালু? আল্লাহর প্রিয় হতে হলে এসব প্রশ্নের উত্তর হতে হবে হ্যাঁ। এই গুণগুলো হারিয়ে ফেলো না, কারণ এগুলো শুধু তোমাকে মানুষ হিসেবে উন্নত করে না, তোমাকে বানিয়ে তোলে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আর আল্লাহ যার প্রিয়, তার জন্য দুনিয়ার কষ্ট ক্ষণিকের ধোঁয়া আর আখেরাতের জান্নাত নিশ্চিত। ১. তাকওয়া, আল্লাহ ভীতির গুণ। সাহাবাদের জীবনে তাকওয়া। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজেকে সব সময় জবাবদিহির প্রস্তুত রাখতেন। একবার তিনি বলেছিলেন, যদি ফোরাত নদীর তীরে একটি কুকুরও ক্ষুধায় মরে, আমি ভয় করি কিয়ামতের দিন আল্লাহ আমাকে তার সম্পর্কে প্রশ্ন করবেন। এটাই ছিল তার তাকওয়া, দায়িত্ববোধ ও আল্লাহর ভয়। বর্তমান যুগে প্রাসঙ্গিকতা। ডিজিটাল যুগে তাকওয়া মানে হারাম কন্টেন্ট থেকে চোখ ফিরিয়ে রাখা, গোপনে কেউ না দেখলেও হারাম আয় থেকে দূরে থাকা, মিথ্যা না বলার সাহস রাখা। ৩. ধৈর্য, আল্লাহর পথে অটল থাকা। কাহিনী খাদিজা রাদিয়াল্লাহ আনহু ও ধৈর্য। রাসূল সাল্লাল্লাহ সাল্লাম যখন ওহি লাভ করেন, মানুষ তাকে পাগল বলেছিল। তখন খাদিজা রাদিয়াল্লাহ আনহু বলেছিলেন, না, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি তো আত্মীয়দের সাথে সম্পর্ক রাখেন, দুর্বলদের সাহায্য করেন। এই আশ্বাস ও ধৈর্যের মাধ্যমে খাদিজা রাদিয়াল্লাহু প্রমাণ করেছিলেন একজন মুসলিমের ঈমান কতটা দৃঢ় হতে পারে। বর্তমান যুগে ধৈর্য মানে বিপদে আল্লাহর দিকেই ফিরে যাওয়া, কাজ বা পরীক্ষায় ব্যর্থ হলেও হাল না ছাড়া, মানসিক অবসাদে থেকেও আত্মহত্যার চিন্তা না করা। ৪. তওবা, ভুল করে ফিরে আসা। ঘটনা ফুজাইল ইবনে আইয়াজ। তিনি এক সময় ডাকাত ছিলেন। এক রাতে যখন তিনি এক নারীর ঘরে ডাকাতি করতে যাচ্ছিলেন, তখন তিনি শুনলেন,
আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর মালিক। সূরা হাদিদ আয়াত ৪। এ আয়াত শুনেই তিনি কেঁদে ফেলেন, রাতেই তওবা করেন। পরে তিনি বড় মুহাদ্দিস হন। শিক্ষা: কোনো পাপই এত বড় নয় যে আল্লাহ ক্ষমা করবেন না। গোপনে চোখের পানি ফেলা তওবার প্রকৃত রূপ। ৪. তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা।
ঘটনা: হাজরা আলাইহি ওয়াসাল্লাম ও জমজমের কাহিনী। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যখন কোলের শিশু, মক্কায় পানির সন্ধানে হাজরা আলাইহি ওয়াসাল্লাম ছুটে বেরিয়েছেন সাফা ও মারওয়া পাহাড়ে। আল্লাহ তার তাওয়াক্কুলের বদৌলতে জমজমের মতো অমূল্য পানির উৎস দেন। শিক্ষা: আপনি যত চেষ্টা করেন, রিজিক আসে আল্লাহর কাছ থেকেই। তাওয়াক্কুল মানে অলসতা নয়, বরং কাজ প্লাস আস্থা। ৫। ইনসাফ, ন্যায্যতা ও সুবিচার। ঘটনা: হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও ইহুদি। একবার একটি ইহুদির সাথে আলী রাদিয়াল্লাহুয়ের একটি ঢাল নিয়ে দ্বন্দ্ব হয়। উভয়ে বিচারকের কাছে যান। বিচারক যখন আলী রাদিয়াল্লাহুকে সাক্ষ্য চায়, তিনি বললেন, আমার কাছে কোনো সাক্ষ্য নেই। ইহুদি দেখে অবাক হয় এবং বলে, আপনি যদি সত্যি না হতেন তাহলে ক্ষমতার জোরে ঢাল নিয়ে যেতেন। তৎক্ষণাৎ ইহুদি মুসলমান হয়ে যায়। শিক্ষা: ইনসাফ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই প্রকৃত ইনসাফ। ৬। পরিশুদ্ধতা, আত্মার ও শরীরের পবিত্রতা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহুয়ের পরিশুদ্ধতা। তিনি প্রতিদিন রাতে কিয়ামুল্লাইল পড়তেন এবং দিনের শুরু করতেন গোসল করে। তিনি বলতেন, যে পরিশুদ্ধ তার দোয়া কবুল হয়। বাস্তব জীবনে প্রয়োগ: অজু সহি রাখা, হারাম কথাবার্তা থেকে জবান পরিশুদ্ধ রাখা, অন্তরে হিংসা অহংকার দূর করা। ৭। ইহসান, সর্বোচ্চ আন্তরিকতা। হাদিসের ব্যাখ্যায় ইহসান। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, ইহসান হল এমনভাবে ইবাদত করা যেন তুমি আল্লাহকে দেখছ। সহি মুসলিম। বর্তমান বাস্তবতা: নামাজে মনোযোগ দেওয়া, অফিসে কাজেও সততা রাখা, সমাজ সেবায় নিজেকে নিবেদন করা। ৮. বিনয়, অহংকার মুক্ত ব্যবহার। ঘটনা: ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। একজন দরিদ্র লোক তার সামনে ভুল প্রশ্ন করে, সে তাকে বুঝিয়ে দেয়। পরে লোকটি চলে গেলে ইমাম কাঁদেন ও বলেন, আমার অহংকার বেড়ে গেল, আল্লাহ যেন ক্ষমা করেন। শিক্ষা: অহংকার মানুষের ইলম নষ্ট করে, বিনয় মানুষকে আল্লাহর আরও প্রিয় বানায়। ৯। কৃতজ্ঞতা, আল্লাহর নেয়ামতের স্বীকৃতি। ঘটনা: আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলামের শত্রুরা তাকে নির্যাতন করেন, তখনও তিনি বলতেন, আলহামদুলিল্লাহ, আমি ইমানের পথে আছি। কৃতজ্ঞ হওয়ার কিছু উপায়: তিনবার বলো প্রতিদিন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। প্রতিটি দুঃখে কিছু নেয়ামত খুঁজে দেখো। দয়া ও ক্ষমাশীলতা, মানুষের প্রতি নম্র ব্যবহার। ঘটনা: উহুদের যুদ্ধ। মুশরিকদের একজন, যিনি রাসূল সাল্লাল্লাহুকে আঘাত করেন, পরে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু তাকে ক্ষমা করেন। শিক্ষা: দয়া করা দুর্বলতা নয়, বরং সাহস। ক্ষমা আল্লাহর গুণ, তার বান্দাদেরও ক্ষমাশীল হওয়া উচিত। প্রিয় বন্ধুগণ, এই গুণগুলো যেন আমাদের জীবনে ছাপ ফেলে যায়, এই কামনায় প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ একটি ভালো কাজ করেছি? আমি কি কাউকে ক্ষমা করেছি? আমি কি নামাজে ইহসান এনেছি?
আমি কি গোপনে তওবা করেছি? এই চর্চাগুলোই ধীরে ধীরে একজন মুসলিমকে আল্লাহর প্রিয় বানিয়ে তোলে। এই গুণগুলো হারিয়ে গেলে দুনিয়ায় হয়তো আমরা সফল মনে করব নিজেকে, কিন্তু আখেরাতে সেই সফলতা থাকবে না। তাই মহান রবের কাছে আমাদের এটাই প্রার্থনা, আল্লাহ তালা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জনের তৌফিক দান করুন। আমিন, আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।